আমার ভাইয়ের দোকানে দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমরা আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেট কালেকশন, জর্জেট প্রিন্টের উপরে কাজ করা,
আচ্ছা, জর্জেট প্রিন্টের উপরে কাজ করা আজকে এই কালেকশনগুলো আমরা দেখব।
মাল্টি চিকেন বলে।
হ্যাঁ, অনেক সুন্দর। এগুলোর বহরও তো বেশি, তাই না?
হ্যাঁ, 3.5 হাত বড়।
3.5 হাত বহর, ঠিক আছে।
এগুলো জামা, কোটি, বোরকা, লেহেঙ্গা, গোল জামা, সারারা গারারা, যাই যেটা করবে।
যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে বেশ কিছু ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইনও আছে, যেটা পছন্দ আপনাদের। দেখেন খুবই সুন্দর। এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস, 3.5 হাত।
3.5 হাত বড়, 3.5 হাত বড়।
এখন যেগুলো দেখাচ্ছেন ফুল 3.5 হাত বহর।
এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো 3.5 হাত বড়।
এখন ভাইয়া যেগুলো দেখাচ্ছে এগুলো ফুল 3.5 হাত বহর থাকবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের, অন্য কোনো কালেকশন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রেগুলার বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি। সকল প্রকার কালেকশন আপনারা দেখতে পারবেন আমাদের এই ভিডিওগুলো থেকে। দেখেন, অবশ্যই লাইক দিবেন একটা। আর এটার গজ কত থাকবে ভাইয়া এই জর্জেটটা?
আপু অফার প্রাইস থাকবে। এগুলো আপনার 2.5 হাত বহরের যেগুলো এক কালার জর্জেট বিক্রি হয় 100 টাকা করে, ঠিক আছে?
জি, আর এগুলো
এগুলো 3.5 হাত বহরের জর্জেট বিক্রি হয় 180 টাকা করে। আর এগুলো কাজ করা প্রিন্টের কাপড়, শুধু একদম পাইকারি না, এগুলো অফার, শুধু 150 টাকা গজ থাকবে, অনলি 150।
আজকে এগুলো কত দিবেন? অনলি 150
এটা দিচ্ছে হলো ঘরোয়া যারা বিজনেস করে, ঠিক আছে, ব্যবসায়িকের জন্য,
ব্যবসায়ীদের জন্য মাত্র 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুযোগটা একদমই মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একদম দরিদ্র দামে গরু, ঠিক আছে,
দড়ির দামে গরু, তাই না? মানে এত কমে দিয়ে দিচ্ছেন, খুবই কম প্রাইজে দিয়ে দিচ্ছেন।
এত কমে দিয়ে দিচ্ছি।
একদম ইউনিক কালেকশন, সবগুলো কালেকশনই খুবই ইউনিক। দামটা যেহেতু কম থাকবে এই কারণে অর্ডারটা দ্রুত করবেন,
আমাদের পাইকের দাম বলছিল, কিন্তু আমাদের এই যে অনলাইনে যে কাস্টমারগুলো আছে তাদের জন্য এই অফারটা আমরা রেখে দিই, সবাই যেন এটা নিতে পারে, মানে যারা অল্প পরিমাণও নেবে তাদেরকেও আমরা দিব, ঠিক আছে।
মানে সবাই যাতে নিতে পারে। আচ্ছা, সবাই যাতে নিতে পারে।
এই যে
অনেক সুন্দর, দেখেন যেইটা ইচ্ছা আপনারা নিতে পারেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে।
এই যে
এখন যেগুলো দেখছেন ভাইয়া যেটা প্রথমে বলল, এগুলো ফুল 3.5 হাত বহর। এগুলোর বহর থাকছে ফুল 3.5 হাত। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, সবই করতে পারবেন।
এগুলোতে বোরকা জামা সব কিছুই করতে পারবে।
এগুলো দিয়ে বোরখা জামা সবই করতে পারবেন। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এগুলো কিন্তু বড় আবার 2.5 হাত বড়, ঠিক আছে, সিকোয়েন্স প্লাস হলো আপনার হলো সুতি কাজ করা, চিকেন কারি বলে।
2.5 হাত, জি সুতি কাজ করা। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
আর বাসায় বসে থেকে কাপড় হাতে পাবে,
জি, ঘরে বসে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন।
ঘরে বসে হাতে পাবেন, নিতে পারবেন,
সকল প্রকার সুযোগ আছে আপনাদের জন্য, যা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই একদম।
এক টাকাও আগে দিতে হবে না, কাপড় হাতে পাওয়ার পর টাকা,
হ্যাঁ, কোনো টাকায় আগে দিতে হবে না,
খালি শুধু ডেলিভারি চার্জটা।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা অন্য কিছু নিতে চান, ফলস ইয়ে সবই পাবেন ভাইয়াদের কাছে। মোটামুটি ভাইয়াদের এখানে সকল প্রকার কালেকশনই কিন্তু রয়েছে। এই সুযোগ একদমই মিস করা যাবে না। দেখেন যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলোর মাত্র 150, যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজ। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, সকল প্রকার কালেকশন রয়েছে। দেখেন যেটাই নেবেন 150 টাকা গজ। ভিডিও থেকে যা নেবেন সবই 150। এখানে কিন্তু দাম চেঞ্জ হওয়ার কোনো অপশন নাই, সবগুলো দামই সেম আর ফিক্সড প্রাইস এটা। আজকে যা দেখছেন এটা হচ্ছে ফিক্সড প্রাইস 150 টাকা, 150 টাকা।
আপনি এক গজ নিলেও এই 150 টাকা, আর আপনি আমার দোকানের সমস্ত কাপড় নিলেও 150 টাকা গজই পড়বে। এই যে দেখেন।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।